আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগত আমার এই চ্যানেলে ভিডিও দেখার জন্য। আমি সরাসরি ভিডিওতে চলে আসছি সোলার দিয়ে জমিতে কিভাবে সেচ ব্যবস্থা করা হয় সেই সম্পর্কে অবগত করার জন্য। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সোলার প্যানেল দেখা যাইতেছে। এখানে একটি লাইনে প্রায় বারোটা থেকে পনেরোটা সোলার প্যানেল রাখা হয়েছে। এখানে আনুমানিক এই পাঁচটা লাইন দেওয়া হচ্ছে, পাঁচ পনেরো পঁচাত্তরটি সোলার প্যানেল বসানো হয়েছে। মূলত সূর্য শক্তিকে কাজে লাগিয়ে ইলেকট্রিক সিগন্যালের কনভার্ট করে মূলত কারেন্ট কারেন্ট তৈরি করে এই মোটর চালনা করা হয়, আর মোটরের মাধ্যমে পানি উত্তোলন করা হয়ে থাকে। এই সোলার প্যানেল থেকে ডিসি ভোল্টেজ উৎপাদন করা হয়, আর এই ডিসি ভোল্টেজকে ইনভার্টারের মাধ্যমে এসিতে রূপান্তর করে মোটর চালনা করা হয়ে থাকে। এবার চলুন দেখে আসি এক একটা প্যানেল বোর্ড কতটা কাজ করার ক্ষমতা থাকে। প্রত্যেকটি প্যানেল বোর্ডের তার কাজ করার ক্ষমতা তার স্টিকারে দেওয়া থাকে। চলুন তাহলে দেখে নিই এই স্টিকারে কী কী লেখা আছে। তিনশো পঁচিশ ওয়াট, সার্কিট ভোল্টেজ ছিচল্লিশ পয়েন্ট আটত্রিশ, ম্যাক্সিমাম পাওয়ার ভোল্টেজ সাঁত্রিশ পয়েন্ট উনচল্লিশ, শর্ট শর্ট সার্কিট কারেন্ট নয় পয়েন্ট সতেরো, maximum power current eight point sixty nine. তো এই ছিল এই সোলার প্যানেল নেম প্লেটের বিবরণ। এই প্যানেল দেখে আমরা বুঝতে পারলাম এই প্যানেল বোর্ডের কতটা ক্ষমতা সম্পন্ন। চলুন তাহলে অন্য সাইড দেখে আসি এবার। এই প্যানেল বোর্ডগুলো স্টিলের অ্যাঙ্গেল দিয়ে শক্তপোক্তভাবে লাগানো আছে, যেন কোনো বাতাস বা কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে নষ্ট না হয়ে যায়। এখানে কয়েকটা প্যানেল বোর্ড মিলে সিরিজের সংযোগ করা হয়ে থাকে। এই সিরিজের লাইনগুলো ইনভার্টারের সংযোগ করা হয়ে থাকে। এবার চলুন এর এলপিএস সিস্টেমটা কীরকম। এইখানে প্রত্যেকটি লাইনের জন্য এলপিএস সিস্টেম করা হয়েছে। এখানে যে চারপাশে ব্যারিকেড অর্থাৎ বেড়া আপনারা যাই বলুন না কেন লাগানো হয়েছে, এখানেও এলপিএস সিস্টেম লাগানো হয়ে থাকে। এই দেখুন বেড়াটির মধ্যে এলপিএস সিস্টেম লাগানো হয়েছে, যেন কোনো অতিরিক্ত ভোল্টেজ আসলে অর্থাৎ বিদ্যুৎ চমকালে ভোল্টেজ আসলে কোনো সমস্যা না হয়ে থাকে। এই যে দেখেন দশ হাজার লিটারের একটি ট্যাঙ্ক, এই ট্যাঙ্কের মাধ্যমে পানিটি রিজার্ভ করা হয়। আর এই যে চারটি আমরা আউটপুট পাইপ দেখতেছি, এই পাইপ দিয়ে মূলত জমিতে পানির মাটির ভিতর দিয়ে লাইনগুলো নিয়ে যাওয়া হয়েছে। আর এখানে যে দেখতে পাচ্ছেন এটি হলো মোটরের বোর্ডিং, অর্থাৎ এর ভিতরে মোটর লাগানো হয়ে আছে। আর এখানে বিদ্যুৎ সংযোগ দেওয়া আছে, মাটির নিচ দিয়ে তার নিয়ে যাওয়া হয়েছে। আর এই যে তারটি দেখতে পাচ্ছেন এটি মূলত এলপিএস সিস্টেম করা হয়েছে, যেন বিদ্যুৎ চমকালে অতিরিক্ত ভোল্টেজ মোটরের ভিতর ঢুকে মোটরের কোনো প্রকার ক্ষতি না করে। এই পাইপ দিয়ে ট্যাঙ্কের ভিতরে পানি ইন করা হয়ে থাকে। তো আমার এই শর্ট ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, যদি কোনো প্রশ্ন থাকে এটাও জানিয়ে দিবেন। আর তার সাথে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ।